আজ থেকে দেড় হাজার বছর আগে, কম বেশি সাড়ে চোদ্দ শত বছর অথবা কম বেশি দেড় হাজার বছর আগে উম্মি নবী জনাবে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ির ব্যাপারে যে কথা বলে গেছেন, আজকের চিকিৎসা বিজ্ঞানীরা সেই কথা মানতে বাধ্য হয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসলমান নন অথচ দাড়ি রেখেছেন, এমনও পৃথিবীর ইতিহাসে প্রমাণ আছে। আমার ভাইরা, বাবাজিরা, দাড়ির ব্যাপারে বলতে গেলে বসিরহাটের বড় মাওলানা আল্লামায়ে বাংলা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তার কথা মনে পড়ে যায়। আমি আমার মাননীয় ওস্তাদদের মুখে শুনেছি, বসিরহাটের বড় মাওলানা আল্লামা হুজুর যখন মসজিদুল হারামে এবং রসুলের রওজা মাকদাসে হজ পাকে যখন গেছিলেন, সেই যাওয়ার পরে সেই জায়গায় আল্লামা হুজুর একাধারে কেবলমাত্র দাড়ির ব্যাপারে আরবি ভাষার উপরে চার ঘন্টা নসিহত করেছিলেন। আজকের বিজ্ঞানীরা এই দাড়িকে নিয়ে বিরাটভাবে জাতির কাছে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, শিখ, মজুসি, পার্সিয়ান, এক কথায় যে ব্যক্তি মানুষ দাড়ি রাখার ব্যাপারে মেডিকেল সায়েন্স এটাকে সমর্থন করেছে, চিকিৎসা বিজ্ঞানীরা সমর্থন করেছেন। কেমন কথা? এই দাড়ি যারা রেখেছেন, আমার সম্মানিত বাবাজিরা যারা দাড়ি রেখেছেন, একদিকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মস্ত বড় সুন্নাতের পাবন্দি আপনি করেছেন। যে সমস্ত ভাইদের মুখে দাড়ি নেই, অনেকেই আছেন সামনে বসা যাদের মুখে দাড়ি নেই, আল্লাহর ওয়াস্তে আস্তে আস্তে একটু নিয়ত করে ফেলুন যাতে দাড়ি রাখা যায়। কেন? চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন, মেডিকেল সায়েন্স বলেছে, দাড়িওয়ালা মানুষের টনসিল বাড়ে না। যদি একটু সাবধানতা অবলম্বন করে, ঠান্ডা যদিও হয় বেশি, তারপরেও টনসিল বাড়ে না। কারণ এই যে দাড়ি, প্রচণ্ড ঠান্ডা, এই দাড়ি ঠান্ডাকে রুখে দেয়, যার কারণে মেডিকেল সায়েন্স বলছে শারীরিক সুস্থতার একটা বিশেষ দিক হলো দাড়ি, যে দাড়ি মুসলিম জনগোষ্ঠীর মধ্যে সবচেয়ে বেশি আমরা দেখতে পাই। তবে কেবলমাত্র মুসলমানেরাই দাড়ি রেখেছেন তা নয়, গায়ের মুসলিম যারা তাদের মুখেও দাড়ি আছে। এটা আমি ইতিহাসের একটা পাতা আপনাদের কাছে না শুনিয়ে পারি না, শুধু একটু দেখুন।